সিরিয়ায় দীর্ঘদিনের শাসক বাশার আল আসাদের পতনের পর দামেস্ক থেকে হাত গুটিয়ে নেয় রাশিয়া ইরান। এরপরই দেশটিতে বাড়তে থাকে তুরস্কের প্রভাব। এখন তারা সিরিয়ার সেনাবাহিনীর নিয়ন্ত্রণ নিচ্ছে। কিভাবে সম্ভব? কিভাবে এরদোগানের তুরস্ক সিরিয়াকে নিজেদের হাতের মুঠোয় নিয়ে আসছে? কোন কৌশলে তুরস্ক এমন সুযোগ পেল? সিরিয়া যে তুরস্কের হাতের মুঠোয় আছে তা কয়েকদিন আগেই পরিষ্কার হয়েছে ডোনাল্ড ট্রাম্পের কথায়। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, সিরিয়াতে ভবিষ্যতে কি হতে যাচ্ছে সেটার অনেক কিছু তুরস্কের উপর নির্ভর করছে। দেশটির ভবিষ্যৎ চাবি এখন তুরস্কের হাতে। বাশার আল আসাদকে হটানোর পর সিরিয়ার সেনাবাহিনীর উপরও এবার নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে যাচ্ছে তুরস্ক। এর মাধ্যমে সিরিয়ায় নিজেদের প্রভাব দীর্ঘস্থায়ী করার পথে Turkey প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান আরও এক ধাপ এগিয়ে গেল। জানা যায়, হায়াত তাহরির আল শাম তথা এইচটিএইচ এর ক্ষমতা গ্রহণের পর সিরিয়ার সেনাবাহিনীতে বড় ধরনের পদোন্নতি হয়েছে, যাতে উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা হিসাবে নিয়োগ পেয়েছে বিদেশি যোদ্ধারাও। এমন অবস্থায় দেশটির সামরিক বাহিনীর উপর বিদেশি প্রভাব নিয়ে আলোচনা চলছে বিভিন্ন মহলে। ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, সিরিয়ার পুনর্গঠনের অংশ হিসেবে দেশটির সামরিক বাহিনী পুনর্গঠন করছে হায়াত তাহরির আল শাম। এরই অংশ হিসেবে প্রায় অর্ধশত নতুন সামরিক কমান্ডারের নাম ঘোষণা করে দলটি। এর মধ্যে কমপক্ষে ছয় জন বিদেশি রয়েছেন যারা কর্নেল থেকে ব্রিগেডিয়ার পদমর্যাদায় নিয়োগ পেয়েছেন। আল সারা স্বাক্ষরিত নির্দেশনায় বলা হয়েছে, সম্প্রতি নিয়োগ পাওয়া দুইজনকে মেজর জেনারেল পদে, পাঁচজনকে ব্রিগেডিয়ার জেনারেল পদে এবং বিয়াল্লিশ জনকে কর্নেল পদে উন্নীত করা হয়েছে। এর মধ্যে এইচটিএইচ এর সামরিক প্রধান মেজর জেনারেল মুরহাফ আবু কাসরাকে দেশটির অন্তর্বর্তী সরকারের প্রতিরক্ষা মন্ত্রী পদের জন্য বিবেচনা করা হচ্ছে। নতুন এই তালিকায় এইচটিএইচ সহ বেশ কয়েকটি বিদ্রোহী গোষ্ঠীর বেশ কয়েকজন কমান্ডারও অন্তর্ভুক্ত রয়েছেন। এছাড়া সিরিয়ার গৃহযুদ্ধের প্রাথমিক পর্যায় থেকে যেসব সামরিক কর্মকর্তা সেনাবাহিনী ত্যাগ করে বিদ্রোহীদের সঙ্গে যোগ দিয়েছিলেন, তাদের অনেকেই পদোন্নতি পেয়েছেন। নিয়োগপ্রাপ্ত এসব বিদেশি সামরিক কর্মকর্তাদের মধ্যে তুরস্ক, জর্ডান ও চাইনিজ উইঘুর সম্প্রদায়ের নাগরিক রয়েছে বলে জানায় অভ্যন্তরীণ বিভিন্ন সূত্র। বিদেশি নাগরিকদের সেনাবাহিনীর উচ্চ পদে নিয়োগ দেওয়াকে কেন্দ্র করে এরই মধ্যে দেশটির ভেতরে এবং প্রবাসী সিরীয়দের মধ্যে নানা আশঙ্কা দানা বেঁধেছে বলে জানিয়েছে বিবিসি। গৃহযুদ্ধের সময় আসাদ বিরোধী বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীতে বিদেশি যোদ্ধাদের যোগদান সিরিয়াদের মধ্যে কিছু ভিন্ন অনুভূতি জাগিয়ে তুলেছিল। গত আটই ডিসেম্বর বিদ্রোহীদের হাতে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতন হয়। এক যুগের বেশি সময় ধরে চলা আসাদ বিরোধী গৃহযুদ্ধে তুরস্ক একাধিক বিদ্রোহী গোষ্ঠীকে সহায়তা দিয়ে আসছিল। বাশারের পতনের পর সিরিয়ার নতুন প্রশাসনকে প্রয়োজনীয় সামরিক প্রশিক্ষণ ও সহযোগিতা দেওয়ার প্রস্তাব দেন তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রী ইয়াসের গুলার।
তিনি বলেন, সিরিয়ার নতুন প্রশাসনকে শাসন করার সুযোগ দেওয়া উচিত। মনে করা হচ্ছে, সিরিয়ার গৃহযুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার জন্য এসব বিদেশি যোদ্ধাদের উচ্চ পদে নিয়োগ দিয়ে এখন পুরস্কৃত করা হচ্ছে। এমনকি দেশটিতে থাকা বিদেশি যোদ্ধা ও তাদের পরিবারকে সিরিয়ার নাগরিকত্ব দেওয়া হতে পারে। তবে তুরস্কের এই বিশেষ সুযোগ এমনি এমনি আসেনি। দীর্ঘ প্রায় দেড় যুগ ধরে তারা স্বৈরাচার আসাদের বিরুদ্ধে মানুষের সহায়তা করেছে, যার ফলে তুরস্ক আজ সিরিয়ায় সম্মানিত হচ্ছে, নিজেদের প্রভাবশালী হিসাবে প্রতিষ্ঠিত করতে পেরেছে দেশটিতে। তবে সিরিয়ায় তুরস্কের এই বিশাল সুযোগ মধ্যপ্রাচ্যের রাজনীতিতে কতটা ভূমিকা পালন করতে পারবে তা সময় বলে দেবে।